লাগবে আপনার নাম ঠিকানাতে দিয়ে করুন মাল আপনার বাসায় যাবে এরকম ভাবে মাল সাজিয়ে দিবে তারপর টাকা দেবে সাথে ছয় ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে পাঁচ হাজার টাকা আমার কুমার জন্য ডিসকাউন্ট থাকবে ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ আকাশ মনে কাঠ ফিট বাই ষাট ফিট কিং সিজার একটা খাত থাকবে মাত্র পনেরো হাজার টাকা অথেন্টিক অরিজিনাল আকাশ মনে বেডরুম সিট ভাই আপনার সলিড কারের মাল পাবেন দুই চার যেটা হলো দুইটা এখানে হলো একটা

প্রায় মাত্র পনেরো হাজার টাকা পনেরো হাজার এই যার একটা ডিজাইন এইটাও মাত্র পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা লাগবে স্ক্রিনে নাম্বার আছে ব্যবস্থা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে এই যে একটা ওয়ার্ডরুম একটা ওয়ার্ড্রুম দেখবেন সম্পূর্ণ আকাশ আকাশের দেখেন

এইটু সম্পূর্ণ অথেন্টিক করছিল আকাশ শুনিকারের ছয় ফিট বাই ষাট ফিট কিং সাইজের দেড় ইঞ্চ ভিতরে কাজ করা থাকবে প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা সতেরো জি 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 তারপরে খুব চমক এটা হলো আপেল মডেল এখানে একটু ফোম কাটিং করা ছয় ফিট বাই ষাট ফিট কিং সাইজের দেড় ইঞ্চ ভিতরে কাজ করা এটা হলো হেডসেট এটা লেগ সাইড

ছয় ফিট বাই ষাট ফিট কিংসিজের মাত্র পনেরো হাজার টাকা পনেরো হাজার জি জি ভাই মডেল দেখবেন খুব চমৎক একটা মডেল দেখবেন ইউনিক মডেল সম্পূর্ণ হাতের নকশা ছয় ফিট বা ষাট ফিট সম্পূর্ণ অরিজিনাল আকাশের মাত্র সতেরো হাজার টাকা